না গো, কি খবর?
হ্যাঁ, এই যে
কি হচ্ছে এখন?
কি আর বাড়িতেই আছি।
না কিছু করছিলি যে আবার?
না না করিনি। কি দেখাবি?
এই বিটেক কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কি দেখাবো? কোথায় আছে বাবু?
বন্ধুরা গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আমি এসেছি বোনের বাড়ি। আমার কুচু সোনার অবস্থা দেখুন, বাবল ছড়াচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের কেমন বাবল দিবে আমাকে। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে এই চলছে আমাদের। সকালবেলায় বদমাশিটা দেখুন। এই কি করছো সোনা, তুমি কি করছো গো? এটা বড় বাবেল বানাচ্ছ?
বড় বাবেল বানাচ্ছি। বড় বাবেল বানালে বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ, ও তুমি এটা কিনেছো?
হ্যাঁ, আমাকে একটা ছোট দাদু কিনে দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, ও
দাদা, ওটা কতক্ষণ ধরে বল।
হ্যাঁ। কালকে না মেলায় এই ব্যাগটা নিয়েছি, দেখুন, হরেক মাল একশো টাকা, একশো টাকার ব্যাগ, এটা একশো টাকার ব্যাগ। দেখুন অবস্থাটা দেখুন, মানে আমি যতক্ষণ থাকবো আমার সাথেই, ঠিক আছে? মানে আমার কুচি বাবা এটা।
এবার কি বলবে?
আমরা বসে গেছি দুধ বিস্কুট খেতে। কে দুধ বিস্কুট খাবে? হুম, আমার বাবা দুধ বিস্কুট খাবে, দেখছেন কত গুড বয়, কত গুড বয়। আমার সোনা কিন্তু খুব গুড বয়, আপনারা জানেন, খুব গুড বয়। হুম, ওরা ও খুব গুড বয় কিন্তু।
তোয়ালা যেতে হবে একটা, তাহলে তো ঘরকেও যাবি নি, সে তো হটকে যেতে হবে।
তো পুচুকে খাইয়ে এখন আমি বসে গেছি খেতে। তো পুচুকে খাইয়ে আমি খেতে বসে গেছি।
হ্যাঁ
ঘুগনি মুড়ি,
হ্যাঁ, তারাই তো সব আইটেম বলে দিচ্ছে।
এই তো পাঁচশো টাকায় আছে।
কালো সরষা নিয়ে আসো একটু, কালো সরষা নিয়ে আসো।
সরষা দাম এখন সরকার সরষাতে কি চাল
না বৌদি করবে তো।
হলদি ব্রাউন
ঘুগনি মুড়ি, ঘুগনিটা দারুণ।
চামড়াটা না না, এই করলাম না, ভাপা করলাম না, শনিরই দেখবে, শনির হলে বেশি ভাপা বলে কি বলে, পাতুরি পাতুরি।
তো এইখানে দেখুন ডিম সিদ্ধ বসেছে। আমার ছেলে চলে গেছে খেলতে, আজকে তো রবিবার জানেন তো, তার মাসি এখানে ডিম বসিয়ে দিয়েছে, আর এখানে ডাল বসেছে। তো আজকে আমার রান্নার ছুটি, বোনের বাড়ি যেহেতু। এইখানে এই যে মাছ, ইলিশ মাছ। আজকে যেহেতু মহালয়া, তো আজকে মাছের উপর দিয়েই হবে রান্না বান্না। তো এখানে হবে আজকে ইলিশ মাছ। এইখানে দেখুন ছেলে এসে চলে এসছে খেলে, এই যে ছেলে চলে এসছে খেলে, আর তার কুচু ভাই তার সাথে লেগে যাচ্ছে। মানে কীরকম চিন্তা করুন, ছোট ভাই হয়ে দাদাকে লেগে যাচ্ছে দাদার সাথে। হ্যাঁ, এই যে দেখলেন যে বোনের বাড়ি এসছি, ভীষণ মজা করছি আর খাওয়া দাওয়া করলাম। বোনের বাড়ির বাগান আছে, খুব সুন্দর, দেখাবো তবে ওটা। বাইরে ভীষণ মাইকের আওয়াজ হচ্ছে। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।